অনেকদিন পর বেড়াতে যাচ্ছি, তাও আবার ছোট ননদের বাসায়। রেডি হয়ে বের হয়ে গেলাম সবাই অটো নিয়ে। আমার শ্বশুর ছিল, শাশুড়ি ছিল, আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, সবাইকে নিয়ে যাচ্ছি। যাওয়ার কথা ছিল সকালে, আমাদের যেতে মানে লেট হয়ে গেছে, তো একটা বেজে গেছে প্রায়। আর আমি কিন্তু রাস্তার মধ্যে আকাশের দিকে তাকিয়েছিলাম, আমার অনেক ভালো লাগতেছিল। আর আমার ছোট্ট বাবাটাও সেও মানে বলতেছিল যে আমাকে কিছু কিনে দাও, সে যেখানে যাবে কিছু কিনতে হবে। আর আমি যখন না করছি সে হাত খাওয়া শুরু করে দিল। আর আমি একটু ধমক দিছি দেখে আরও রাগে এরকম করতেছে। তাকে আসলে কিছুই বলা যায় না, রাগ দেখানো যায় না তার সাথে। তাকে অনেক সুন্দর করে ভালোবেসে আদর করে কথা বলতে হয় তার সাথে। তুই বলা যাবে না, তুমি করে কথা বলতে হবে, নয়তো প্রায় এক ঘন্টার মতো রাগ করে থাকবে, কারোর সাথে কথা বলবে না। তো যাই হোক, একটা মিষ্টির দোকানে চলে আসলাম, যেহেতু ননদের বাসায় যাচ্ছি মিষ্টি তো লাগবেই। এখান থেকে অনেক ধরনের মিষ্টি নিয়ে নিলাম, আবারও মানে দই নিলাম। চলে আসলাম ফলের দোকানে। আমি দেখতেছিলাম যে কোন ফলগুলো অনেক ভালো, সেগুলাই দেখে কিনে নিচ্ছিলাম। আর চলে আসলাম বাসায়, এসে নাস্তা খাচ্ছি, Semai আর অনেক কিছুই ছিল, তো ওইগুলা video করতে পারে নাই। নাস্তা খাওয়া শেষ, আমি চলে আসছি বারান্দায়। ওর রুমের বারান্দায় এসে তো দেখি অনেক ধরনের গাছ লাগিয়ে রাখছে। আমি অনেক দিন যাবৎ আসি না, প্রায় এক বছর পরে আসলাম এই বাসায়। তো এসে দেখি সে অনেক ধরনের গাছ লাগাইছে। আমার তো দেখে অনেক ভালো লাগতেছে। আমারও শখ যে আমি আমার বাসায় এরকম অনেক ধরনের গাছ লাগাবো। আর আমি সব গাছগুলো সুন্দর করে দেখতেছিলাম, আমার কাছে অনেক ভালো লাগতেছে। কার কার গাছ পছন্দ এরকম বাসার মধ্যে সব ধরনের গাছ লাগাবেন, আমার কিন্তু অনেক ভালো লাগে। এইখানে আমাদের বাড়ি থেকে ভুট্টা আনা হয়েছিল, সেইগুলাই সে রোদ্রে শুকাচ্ছে। আর ভুট্টা দিয়ে অনেক কিছুই খাওয়া যায়, পাপ্পম ভাজা যায়, অনেক কিছুই করা যায়। সেইগুলা শুকিয়ে রাখবে। আর জানলা দিয়ে তো আমি বাইরের ভিউটা দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। আর অনেক বাতাস ছিল এখানে, তাদের বাসায় কারেন্ট না থাকলেও অনেক বাতাস পাওয়া যায়। প্রকৃতির যে বাতাস সেটা কিন্তু অনেক শান্তি। এখানে সামনে একটা সাজনা গাছ ছিল। সব জায়গায় যেদিকেই তাকাচ্ছি সেদিকেই দেখতেছি যে সে সব রুমের ভিতরে গাছ লাগিয়ে রাখছে, ছোট ছোট জিনিসের মধ্যে গাছ লাগিয়ে রাখছে। এখানেও অনেক সুন্দর সুন্দর গাছ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর তাই আমি সব কিছু ঘুরে ঘুরে দেখতেছিলাম। রুম গুছানো থাকলে আসলে ভালো লাগে। এই বারান্দায় দুইটা মরিচ গাছ ছিল, এটা হচ্ছে তার শাশুড়ির রুম। তো এই বারান্দার মধ্যে এসে দেখি সুন্দর সুন্দর গাছ ছিল। আবার যখন আমি আরেকটা রুমে আসলাম, তো এই জানলা দিয়ে বাইরের ভিউটা দেখতেছিলাম, আর এত সুন্দর লাগতেছে, আকাশটা কত সুন্দর, আবার প্রকৃতি মানে এত ভালো লাগতেছিল।
তবে মানে শহরের মধ্যে এরকম গ্রামের ফিল পাওয়া আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে। অন্য সব সাইডে কিন্তু অনেক বাসা বাড়ি, তো একটা সাইড ফাঁকা, এইদিকে হচ্ছে ধান ক্ষেত দেখা যাচ্ছে। তো মানে যে এখানে একটা নারিকেল গাছ, আবার অনেক ধরনের গাছ ছিল, এখানে একটা পুকুর ছিল, মানে পুরাই গ্রামের মতো লাগতেছে না? তবে এটা ময়মনসিংহ শহরের ভিতরেই একটা সাইড আর কি একটু ফাঁকা। এদিকেও দেখা গেছে যে এক দুই বছর পরে সব বাড়িঘর হয়ে যাবে, তখন আর এরকম গ্রামের পরিবেশ থাকবে না, শহর হয়ে যাবে। তো ভালো লাগতেছিল। আমি এইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই যে কচু ক্ষেত দেখা যাচ্ছে, মন চাচ্ছিল যে এখান থেকে কিছু কচু শাক নিয়ে আসি। কচু শাক খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছে ভালো লাগতেছে। অনেকদিন পরে আসলাম আর বাহিরের প্রকৃতি দেখতেছি, আসলে অনেক ভালো লাগতেছে। কার কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী video দেখার জন্য।